শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 18 সেপ্টেম্বর বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার অসম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, অসমে অরুণোদয় আঁচনির হিতাধিকারীদের জন্য বড় সুখবর। রাজ্য সরকারের এই কল্যাণমূলক প্রকল্পের টাকা আসছে আগামী 25 তারিখে। প্রতি মাসে এই প্রকল্পের আওতায় প্রত্যেক হিতাধিকারী মহিলা পান 1250 টাকা, যা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। এই প্রকল্পের মাধ্যমে আসামের লাখো পরিবার, বিশেষ করে মহিলারা সংসার চালাতে বড় সহায়তা পাচ্ছেন। বিশেষ করে উল্লেখযোগ্য যে নতুন যাদের অরুণোদয় হয়েছে, অর্থাৎ অরুণোদয় 3.0 তালিকায় যাদের নাম অন্তর্ভুক্ত হয়েছে, তারা এই মাস থেকেই সুবিধা পাবেন। এই মাসের 25 তারিখে হিতাধিকারীদের অ্যাকাউন্টে টাকা জমা হবে। অরুণোদয় আঁচনি আসামের মহিলাদের অর্থনৈতিক শক্তি বৃদ্ধি এবং সংসারের আর্থিক চাপ কমাতে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে গণ্য হচ্ছে। পরবর্তী খবরে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। প্রধান নির্বাচন কমিশনার ভোট চোরদের রক্ষা করছেন, রাহুল গান্ধীর অভিযোগ। লোকসভার বিরোধী দলনেতা আজ কংগ্রেসের সদর দফতরে সাংবাদিক সম্মেলন করে অভিযোগ করেন, প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার ভোট চোরদের রক্ষা করছেন এবং ভোটার তালিকা থেকে ভুয়া ভোটার যুক্ত করা এবং আসল ভোটার মুছে ফেলার জালিয়াতি সম্পর্কে পুরোপুরি সচেতন তিনি। রাহুল গান্ধীর এই অভিযোগের ভিত্তিতে দেশ জুড়ে শুরু হয়েছে নতুন বিতর্ক। মোদির মাকে নিয়ে কংগ্রেসের ভিডিও সরানোর নির্দেশ পাটনা হাইকোর্টের। সম্প্রতি একটি কৃত্রিম বুদ্ধিমত্তা প্রসূত একটি ভিডিও সমাজ মাধ্যমে পোস্ট করেছিল বিহার কংগ্রেস। সেই ভিডিওতে দেখা যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার মাকে। সেই ভিডিও নিয়ে বিতর্কের ঝড় উঠে। সেই ভিডিও নিয়ে কড়া নির্দেশ দিল পাটনা হাইকোর্ট। বুধবার এই নির্দেশ দিয়েছেন উচ্চ আদালতের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি পিবি বজন্তরা। কিছুদিন আগে গোটা বিহার জুড়ে ভোটার অধিকার যাত্রায় নেমেছিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। দ্বারভাঙ্গায় রাহুলের শোভাযাত্রা পৌঁছানোর আগে একটি স্বাগত মঞ্চ থেকে মোদির মায়ের নামে কুকথা বলার অভিযোগ উঠে বিরোধী দলনেতার বিরুদ্ধে। সেই বিতর্কের রেশ কাটতে না কাটতেই মোদি ও তার মা হীরাবেনের মধ্যে কল্পিত কথোপকথনের একটি অ্যানিমেশন ভিডিও সমাজ মাধ্যমে পোস্ট করা হয় বিহার কংগ্রেসের পক্ষ থেকে।
গত 10 সেপ্টেম্বর কংগ্রেসের বিহার শাখা 36 সেকেন্ডের এই ভিডিও দেখা যায়। প্রধানমন্ত্রী তার প্রয়াত মায়ের স্বপ্ন দেখছেন। স্বপ্নে তার মা আসন্ন বিহার বিধানসভা নির্বাচন নিয়ে মোদির রাজনৈতিক কার্যকলাপের সমালোচনা করেছেন। ভিডিওটি প্রকাশ্যে আসার পর বিজেপি এবং এনডিএ জোট নেতৃত্ব এর তীব্র নিন্দা জানায়। অভিযোগকারীর দাবি, এই ভিডিওটি প্রধানমন্ত্রীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করার পাশাপাশি নৈতিকতা এবং মহিলাদের মর্যাদাকেও লঙ্ঘন করেছে। পিটিআই অনুসারে ওই ঘটনায় ভারতীয় ন্যায় সংহিতার 334, 340, 352, 356 এবং 61 ধারার এফআইআর রুজু করেছে পুলিশ। এবার সেই ভিডিও সমাজ মাধ্যম থেকে সরিয়ে দেওয়ার নির্দেশ দিল পাটনা হাইকোর্ট। বেহাল কালাইন শিলচর সড়ক, গর্তের জল সেচে অভিনব প্রতিবাদ ফরিদার। বালিঘাটে 2 ঘন্টা বিক্ষোভ কংগ্রেসের। বেহাল কালাইন শিলচর সড়কের সংস্কারের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করল কংগ্রেস। বৃহস্পতিবার শহরতলি বালিঘাটে জেলা পরিষদ সদস্য ফরিদা পারভিন লস্করের নেতৃত্বে বেহাল সড়কের উপর দাঁড়িয়ে প্লে কার্ড হাতে নিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন কংগ্রেস কর্মকর্তারা। পুকুর সম গর্তে জল সেচে অভিনব প্রতিবাদ জানান ফরিদা পারভিন। এই দিন বিক্ষোভকারীরা বিজেপি সরকার হায় হায়, পূর্ত বিভাগ হায় হায়, পূর্তমন্ত্রী হায় হায়, এনএইচডিসিএল মুর্দাবাদ বিভিন্ন স্লোগানে আকাশ বাতাস মুখরিত করে তুলেন। গর্তে ধানের চারা রোপণ, জল সেচ ও টুকরি দিয়ে মাটি ফেলে প্রতিবাদ জানিয়েছেন। খবর পেয়ে ছুটে আসেন দলবল নিয়ে অরুণাচল পুলিশ ফাঁড়ির ইনচার্জ রঞ্জিত গগৈ। যানবাহন চলাচল নিশ্চিত করতে দেখা গেছে। শীঘ্রই সড়ক মেরামত না করলে বৃহত্তর গণ আন্দোলন গড়ে তোলার হুমকি দেন প্রতিবাদী জনতা। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে চরম বেহাল অবস্থায় পড়ে রয়েছে কালাইন শিলচর সড়ক। বারবার গুরুত্বপূর্ণ এই বেহাল সড়ক সংস্কারের দাবি জানানো হলেও সংস্কারে কোনো হেলদোল নেই বিভাগের। হারাং সেতু ভেঙে পড়ার পর সেতু পরিদর্শনে এসে বরাকের দুই মন্ত্রী কৌশিক রায় ও কৃষ্ণেন্দু পাল যদিও বলেছিলেন শিলচর কালাইন সড়ক সংস্কার কাজ চালিয়ে যাচ্ছে এনএইচডিসিএল, কিন্তু বাস্তবে তার কোনো চিহ্ন নেই। অথচ দিন দিন সড়কটি চরম বেহাল আকার ধারণ করছে। রাস্তায় পুকুর সম গর্তে আর জল কাদায় থই থই পরিস্থিতি। ফলে এ সড়ক দিয়ে যানবাহন চলাচল কঠিন পরিস্থিতির মুখে দাঁড়িয়েছে। এমনকি পুজোর প্রাক্কালেও সেই সড়ক সংস্কারে নেই কোনো পদক্ষেপ। এতে সড়ক নিয়ে জনমনে আছড়ে পড়েছে ক্ষোভ। আর দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে বৃহস্পতিবার।
প্রায় 2 ঘন্টা বিক্ষোভ প্রদর্শনের পর সার্কল ম্যাজিস্ট্রেট ইফতেখার হোসেন পৌঁছে ব্যবস্থা দেওয়ার আশ্বাস দিলে অবরোধ প্রত্যাহার করা হয়। তার হাতে একটি স্মারকপত্র তুলে দিয়ে বিক্ষোভকারীরা জানিয়ে দিয়েছেন, 24 ঘন্টার মধ্যে সড়ক সংস্কারে হাত না পড়লে অবরোধে নামতে বাধ্য হবেন তারা। অসমের প্রতিবাদ স্থলে দাদাগিরি করতে এসে তাড়া খেল নাগাল্যান্ড পুলিশ। অসমের প্রতিবাদ স্থলে দাদাগিরি করতে এসে শেষমেশ তাড়া খেল নাগাল্যান্ড পুলিশ। অসম ভূখণ্ডে নাগা পুলিশের টহল প্রত্যক্ষ করে প্রতিবাদ স্থলে জড়ো হওয়া মানুষ উত্তেজিত হয়ে ওঠে। নাগাল্যান্ড পুলিশ গো ব্যাক ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে মেরাপানির ভেলুগুড়ি। উল্লেখ্য, নাগা অধিকৃত অসম ভূমিতে নাগারা পাম অয়েলের চাষ শুরু করায় টানা দ্বিতীয় দিনেও মেরাপানিতে উত্তাল বিক্ষোভ চলছে। মেরাপানির ভেলুগুড়ির বিতর্কিত সিড ফার্মে সুপ্রিম কোর্টের নির্দেশনা অমান্য করে নাগাল্যান্ডের কৃষি দপ্তর পাম অয়েল চাষ করায় ক্ষোভে ফেটে পড়েছে মেরাপানির মানুষ। বৃহস্পতিবার স্থানীয় মানুষ ও কয়েকটি জাতীয় সংগঠন সিড ফার্মের নিকটে অবস্থান নিয়ে নাগাদের বিরুদ্ধে প্রতিবাদ সভা আয়োজন করে। বিক্ষোভকারীরা স্পষ্ট জানিয়েছেন যে সিড ফার্ম থেকে পাম অয়েলের চারা উপড়ে ফেলা না হওয়া পর্যন্ত নাগাদের বিরুদ্ধে আন্দোলন অব্যাহত থাকবে। উল্লেখযোগ্য যে নাগা অধিকৃত ওই সিড ফার্মে রোপণের উদ্দেশ্যে নাগাল্যান্ড কৃষি দপ্তর ইতিমধ্যেই হাজার হাজার পাম অয়েলের চারা মজুত করে রেখেছে। 12 কোটি টাকার ইয়াবা ট্যাবলেট সহ ধলাইয়ের যুবক গ্রেপ্তার। 12 কোটি টাকার ইয়াবা ট্যাবলেট সহ ধলাইয়ের এক ব্যক্তিকে আটক করল কাছাড় পুলিশ। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বৃহস্পতিবার ভোরে কাছাড় পুলিশ মাদক পাচারের বিরুদ্ধে এক বিশেষ অভিযানে নেমে সাফল্য পায়। আতালবস্তি এলাকার বাইপাসে একটি মারুতি ব্রেজা গাড়ি আটক করে তল্লাশি চালিয়ে গাড়ির গোপনভাবে তৈরি বিশেষ চেম্বার থেকে 40,000 সন্দেহজনক ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে। অভিযানে ব্যবহৃত AS01 DA/0052 নম্বরের গাড়িটিও বাজেয়াপ্ত করা হয়েছে। ধলাইয়ের রাজগোবিন্দপুরের দিলওয়ার হোসেন লস্কর, বয়স 40, এক যুবককে গ্রেফতার করা হয়। বাজেয়াপ্ত করা মাদকের কালোবাজারি মূল্য প্রায় 12 কোটি টাকা। স্বাধীন সাক্ষীর উপস্থিতিতে এই সামগ্রী বাজেয়াপ্ত করা হয়। ড্রাগ ডিটেকশন কিটের পরীক্ষায় মেথামফেটামিনের জন্য পজিটিভ ফলাফল পাওয়া গেছে। প্রাথমিক তদন্তে জানা যায়, মাদক মণিপুরের চূড়াচাঁদপুর থেকে আনা হয়েছিল। এ ঘটনায় তদন্ত অব্যাহত রয়েছে।
পাঁচগ্রাম বারপানি হাই স্পিড করিডোর বেআইনি নির্মাণে কঠোর নির্দেশ ডিসির। বেআইনি কাঠামোর জন্য কোনো ক্ষতিপূরণ দেওয়া হবে না, বললেন জেলা কমিশনার মৃদুল যাদব। অসমের অন্যতম উচ্চাভিলাষী পরিকাঠামো প্রকল্পকে সুরক্ষিত রাখতে কাছাড় জেলা প্রশাসন বেআইনি কর্মকাণ্ডের বিরুদ্ধে কড়া অভিযান শুরু করেছে। এই পদক্ষেপ নেওয়া হয়েছে প্রস্তাবিত পাঁচগ্রাম বারপানি হাই স্পিড করিডোরকে লক্ষ্য করে, যেখানে অবৈধ দখল ও নির্মাণ কাজ প্রকল্পকে হুমকির মুখে ফেলছিল। মঙ্গলবার জেলা কমিশনার মৃদুল যাদব কাটিগড়া সার্কল অফিসারকে নির্দেশ দেন, কালাইন রাতাছড়া প্যাকেজের 4 লেন সবুজ ক্ষেত্রের পাশে চলা সব ধরনের অবৈধ নির্মাণ ও কৃষি দখল অবিলম্বে বন্ধ করতে হবে। প্রশাসনের মতে, এলাকায় হঠাৎ বেড়ে যাওয়া নতুন নির্মাণ কাজ ও চাষাবাদ ছিল পরিকল্পিত পদক্ষেপ, যাতে ভবিষ্যতে জমি অধিগ্রহণ হলে ভুয়ো ক্ষতিপূরণের দাবি তোলা যায়। সেই কারণে পুলিশ প্রশাসন মামলা, এফআইআর এবং ফৌজদারি ধারা প্রয়োগ করে কঠোর পদক্ষেপ শুরু করেছে। সার্কল অফিসার ইতিমধ্যে অবৈধ নির্মাণ সামগ্রী ও যন্ত্রপাতি বাজেয়াপ্ত করছেন। সোমবার সন্ধ্যায় কাটিগড়া সার্কল অফিসার নিজে ঘটনাস্থলে উপস্থিত হয়ে নির্মাণ বন্ধের নির্দেশ দেন এবং সিমেন্টের বস্তা ও কংক্রিট ব্লক বাজেয়াপ্ত করেন। ডিসি মৃদুল যাদব স্পষ্ট করে বলেন, 15 সেপ্টেম্বরের বিজ্ঞপ্তি ভঙ্গ করে কোনো কার্যকলাপ চালানো হলে তা বন্ধ করা হবে এবং সেই কাঠামো ক্ষতিপূরণের জন্য অযোগ্য ঘোষণা করা হবে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন।